আমার যারা ছাত্র ছিল, যারা তারা আমাদের প্রফেসর হয়েছে, তারা চেয়ারম্যান হয়েছে। আমি এই প্রতিষ্ঠানে আসলে বঞ্চিত হয়েছি। আমাকে 2006-এ সবেতন অধ্যাপক করে দীর্ঘ 18 বছর পর্যন্ত আমাকে কোনো পদোন্নতি দেয়নি। আমি 1996 সালে তৎকালীন সিস্টেমে সহকারী রেজিস্ট্রার পরীক্ষা দিয়ে শিশু বিভাগে এখানে তৎকালীন আইপিজিএমআর যোগদান করি নভেম্বর 18 তারিখ 1996। 1998 সালের 30শে এপ্রিল আইপিজিএমআর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয় এবং এটা সংসদে পাশ করা একটি বিল, যেটা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ বিল হিসাবে তৎকালীন অধ্যাদেশ দেওয়া হয়। আমি তখন মেডিকেল অফিসার হিসেবে জয়েন করি। জয়েন করার পর যখন বিশ্ববিদ্যালয় হয়, ওই দিনই আমাকে, আগের দিন আমাকে সহকারী রেজিস্ট্রার হিসাবে আমাকে মেডিকেল অফিসার থেকে সহকারী রেজিস্ট্রার করা হয়। বা প্রশাসন মনে করেছিল যে মেডিকেল অফিসার একটি পার্মানেন্ট পোস্ট আর সহকারী রেজিস্ট্রার একটি টেম্পোরারি পোস্ট, ট্রেনিং পোস্ট, হয়তো সে চলে যাবে। যার কারণে 30 তারিখে তড়িঘড়ি করে, তার আগের দিন তড়িঘড়ি করে একটা অর্ডার করে আমাকে সহকারী রেজিস্ট্রার হিসেবে জয়েন করায় শিশু বিভাগে। আমি যথারীতি জয়েন করি, কিন্তু সংসদের যে বিলটি পাশ ছিল সেটা ছিল যিনি যে অবস্থায় থাকেন না কেন তিনি বিশ্ববিদ্যালয়ে থাকতে পারবেন এবং বিশ্ববিদ্যালয়ে থাকলে তাকে সরকার যে সুযোগ সুবিধা দেয় সেগুলোও তিনি পাবেন এবং বিশ্ববিদ্যালয়ে যে সুযোগ সুবিধা তাও তিনি পাবেন। সুতরাং আমি আর আমার আর এখান থেকে আর বের হওয়ার কোনো সুযোগ হলো না এবং তারা যেটা চিন্তা করেছিল যে আমাকে এখান থেকে বের করে দিবে, এটা পারেনি। আলটিমেটলি আমি বিশ্ববিদ্যালয়ের একজন চিকিৎসক হিসাবে এখানে চিকিৎসা করার সুযোগ পেলাম। এখানেও আমি 2006 সনে আমি সবেতনে সহকারী অধ্যাপক হিসাবে যোগদান করি। এরপরে আমাকে আর কোনো পদোন্নতি আমাকে দেওয়া হয় না। আমার বিভিন্ন জার্নালে আমার প্রকাশনা রয়েছে, আমার বিভিন্ন মিডিয়ায় আমি কিন্তু আসলে কথা বলে থাকি, এদেশের শিশুদের চিকিৎসা করে থাকি। আমার বিশেষ করে আমি মিডিয়াগুলোতে এদেশের শিশু স্বাস্থ্যের জন্য, জনগণের জন্য যে সমস্ত কল্যাণকর কাজ, মানে স্বাস্থ্য বিষয়ে যে সমস্ত কল্যাণকর বিষয় রয়েছে, আমি কথা বলি।
এবং এগুলো আপনারা দেখেছেন, মানুষ এটা পছন্দ করে। আমি বিটিভি, আরটিভি, এনটিভি অনেকগুলো মিডিয়াতে আমি আসলে এভাবে বিভিন্ন বৈজ্ঞানিক বিষয়ে, স্বাস্থ্য বিষয়ে আমি কথা বলেছি। আমার অনেক রোগী আছে, ভক্ত আছে, অনেক বাচ্চা আমাকে পছন্দ করে, কিন্তু আমি এই প্রতিষ্ঠানে আসলে বঞ্চিত হয়েছি। আমাকে ২০০৬-এ সবেতন অধ্যাপক করে দীর্ঘ ১৮ বছর পর্যন্ত আমাকে কোনো পদোন্নতি দেয়নি। আমার যারা ছাত্র ছিল, যারা তারা আমাদের প্রফেসর হয়েছে, তারা চেয়ারম্যান হয়েছে। আমি এখন ওই অবস্থায়, এখনও পর্যন্ত এই অবস্থায় আছি।